আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে একটা কামিজ স্টেপ বাই স্টেপ আমি সেলাই করি। তো সবার প্রথমে আমার এই কামিজের হাতার জয়েন্ট পড়েছে, আমি জয়েন্টগুলো আগে সেলাই দিয়ে নেব। কিভাবে হাতার জয়েন্ট কাটবেন, যদি আপনি এই কামিজ কাটিং ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই সেটা আপনি সহজভাবে শিখতে পারবেন। এই কামিজ কাটিং ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে সবার উপরে দেওয়া থাকবে। অনুরোধ রইল সেলাই ভিডিওটা দেখার পর অবশ্যই কাটিং ভিডিওটা দেখে আসবেন। তো আমি প্রথমে চারপাশে যেহেতু জয়েন্ট পড়েছে, চারপাশে আগে জয়েন্টগুলো দিয়ে নেব। জয়েন্টগুলো দেওয়া হলে আমি নখ দিয়ে সুন্দরভাবে এগুলো চেঁচে নেব। তাহলে হবে কি, কাপড়গুলো যেহেতু সুতি কাপড় সুন্দরভাবে অটোমেটিক বসে যাবে। তারপরও আমরা যেটা করব, এই জয়েনের উপর দিয়ে একটা করে চাপ মেরে দেব। চাপটা দেওয়ার ফলে কাপড়টা আরও মজবুত হয়ে থাকবে, এত সহজে ছুটে যেতে পারবে না। তো আমরা যে কোনো সময় যখন জয়েন দেব, জয়েন দেওয়ার পরে জয়েনের উপরে একটা করে চাপ দিয়ে দেব। এরপর বন্ধুরা আমি হাতার মুখটা মোড়ায় নেব। যেহেতু হাতার মুখ বেশি চওড়া করা ভালো না, হাফ ইঞ্চির মতো চওড়া রাখবেন। যখন আপনারা এরকম সেলাইগুলো দিবেন অবশ্যই পেছনে একটা হাত রাখবেন, হাত রেখে সেলাইগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার সেলাইগুলা সোজা বরাবরে থাকবে, ঠিক আছে। এভাবে আমি দুইটা হাতায় আগে সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পরে মুখে মুখে যে সেলাইটা আমরা দেব, ওই সেলাইটা দেওয়ার সময় আপনার সব সময় সুইয়ের পাশে চোখটা রাখবেন, যাতে কাপড়ের উপর দিয়ে সেলাইটা আসতেছে কি না আসতেছে সেটা আপনি দেখতে পারেন। তো দুইটা হাতার মুখে আমি সুন্দর করে সেলাই দিয়ে নিলাম। এরপর আমি যা করব, জামার আমি সামনা এবং পেছন পাটের নিচের বর্ডারগুলো খুলে রাখছিলাম, এই বর্ডারগুলো এখন লাগাতে হবে। সবার আগে সামনা পাটের বর্ডারটা লাগাবো। এসব থ্রি পিসে কিন্তু সামনা এবং পেছন পাট দেখা যায় এক দেড় ইঞ্চি ছোট বড় থাকে, তাই আমি এই বর্ডারগুলো খুলেছিলাম। বর্ডার খোলা আরও অনেক কারণ থাকে, ওগুলো আমি পরে অন্য ভিডিওতে বলবো। এখন লক্ষ্য করেন এই বর্ডারটা ছিল একবারে নিচ থেকে এভাবে, ঠিক আছে। যেহেতু সামনা পাটটা বড় ছিল তাই আমরা একটু উপরে উঠিয়ে দেব। তো এই মাথার সেলাইগুলা একটু বেশি উপরে দেব এবং মিডল সেন্টারে এসে একটু নিচে নামাই দেব, তাহলে কি হবে, আপনার কোনাগুলা ঝুলে পড়বে না। যখন আমরা কিন্তু কাটিং করি একটু রাউন্ড করে কাটিং করি, যেহেতু এখানে এরকম ফুল আছে বা এরকম এমব্রয়ডারি করা আছে, তাই আমরা সেলাই দেওয়ার সময় এটা ঠিক করে নেব। মাঝখানে একটু নিচ দিয়ে রাখবো, গ্যাপ রাখবো বেশি করে, এবং একবারে সাইডের এদিকে আমরা একটু হাফ ইঞ্চির মতো বেশি উপরে উঠাই দেবো, তাহলে আমাদের কোনাগুলা ঝুলে পড়বে না। যখন এই বর্ডারগুলো খুলে লাগাবেন এই জিনিসটা কিন্তু লক্ষ্য করতে হবে, তাহলে আর আপনার কোনাগুলো ঝুলে পড়বে না। তো লক্ষ্য করেন আমি সাইডে একটু করে উপরে উঠিয়ে দিছি এবং মাঝখানে ঠিক রাখছিলাম। এখন আমি পেছন পাটের বর্ডারটা লাগাবো। পেছন পাটে যেহেতু নর্মাল একটা বর্ডার আছে, এটা নর্মালি আমি সেলাই দিয়ে ওর উপর দিয়ে চাপ দিয়ে নেব। আপনারা একবারও চাপ দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি সেলাই দিয়ে ওপর দিয়ে একটা চাপ দেবো, তাহলে এটা আরও ভালো হবে, ঠিক আছে। তো আপনারা যদি চান তাহলে একবারেই এটা চাপ দিতে পারেন।
এখন আমি উপর দিয়ে আর একটা চাপ বসায় দেব। আপনি যদি এই কামিজ কাটিং ভিডিওটি দেখতে চান তাহলে কমেন্ট বক্সে সবার উপরে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে আসবেন। তো এভাবে চাপ দেওয়া হয়ে গেলে আমরা পেছন গলাটা যেহেতু আমরা একবারে কাটিং করেছি, আমরা এই মাপে একটা বক্রম কাটিং করে নেব। তো আমি এখানে টিসি বক্রম ব্যবহার করব, আপনারা চাইলে ফিউজিংও ব্যবহার করতে পারেন। তো আমি টিসি বক্রম দিয়ে এখন গলাটা কাটিং করব। তো সবার আগে আমি গলার মাপ দিয়ে একটা দাগ দিয়ে নেব যাতে আমার গলাটা আপ ডাউন না হয়। কিন্তু উপরে লক্ষ্য রাখতে হবে গলার চওড়াটা যেমন আড়াই ইঞ্চি আমরা রাখি এটাই যেন থাকে। তো আমি আগে একটা দাগ দিয়ে নিলাম, এরপরে এটা নর্মালি যেভাবে আছে সেভাবেই কাটিং করতেছি। কাটিং করার পরে এটা আমি একটা প্যাটার্ন তৈরি করে নিতেছি। এখানে লক্ষ্য করেন আমি দুই সুদ এখানে কাটিং করে বের করে নিতেছি। যেহেতু গলাটা সমান সমানভাবে আমি কাটলাম, এই দুই সুদ না কাটলে আমার সেলাই প্লাস কিন্তু থাকবে না। তাই এভাবে যখন আপনি গলা দিয়ে ফিউজিং বা বক্রম কাটবেন তারপরে দুই সুদ আরও বেশি করে কাটিং করবেন। এখন আমি এই গলাটা একটা কাপড়ের উপরে বসায় নেব। নর্মালি আপনারা যেভাবে গলা বসান সেইভাবেই এখন আমি গলাটা বসাইতেছি। একটা বন সেলাই দিয়ে নিতেছি, এরপরে বাড়তি কাপড়গুলা মোড়ায় দেব। এরপর আমরা গলার যে ভেতরের কাপড়গুলো আছে এগুলো কিন্তু কাটিং করে নেব। যেহেতু আমরা জামার ভেতরের যে গলাটা সেটার কাপড়গুলো কাটিং করেছি, তাই আমরা বক্রমের কাপড়গুলো কাটিং করব, তাহলে গলাটা লাগাতে আমাদের অনেক সুবিধা হবে। এখন আমরা গলার মিডল সেন্টার ঠিক রেখে আমরা এক মাথা থেকে সেলাই ধরবো আর এক মাথায় শেষ করে দেব। গলাটা সেলাই দেওয়ার পরে গলার ভিতরে যে দুই সুত পরিমাণে কাপড় আছে এই কাপড় সেলাইটা বাদ দিয়ে ছোট ছোট করে কাটিং করতে হবে, তাহলে গলাটা আপনার যখন আমরা উল্টাবো গলাটা সুন্দরভাবে অটোমেটিক বসে যাবে। এখন আপনি চাইলে এভাবে মুখে মুখে আরেকটা চাপ দিতে পারেন, এই চাপটা দেওয়ার ফলে অটোমেটিক গলাটা কিন্তু ভেতর পাশে চলে যাবে, ঠিক আছে। তো এখন আমরা যা করব, যেহেতু আমাদের সামনা গলা কমপ্লিট আছে তাই আমরা এখন এখানে ঘাস জয়েন দিয়ে নেব। নর্মালি হাফ ইঞ্চি সেলাই প্লাস আমাদের রাখা আছে, হাফ ইঞ্চি সেলাই প্লাস ধরে আমরা নর্মালি একটা সেলাই দিতেছি। এখন অনেকে এখানে পাকা করে, এই পাকাটা কিভাবে করবেন পরে সেলাই আমি এটা আপনাদের সহজ করে দেখাই দেব। তাই নর্মালি আগে এভাবে একটা সেলাই দিয়ে নেবেন, তারপরে সেলাই দেওয়ার সময় এই যে আমাদের পেছন গলাটা আছে সামনা পাশে এভাবে উল্টাই দেবেন, তাহলে আপনার কিন্তু এই গলাটা পাকা হয়ে যাবে। তো লক্ষ্য করেন এই যে সামনে পেছন গলাটা আছে উপরে শুধু চড়াই দেবেন, ঠিক আছে, একটু টাইট করে চড়াই দেবেন যাতে ওখানে আপ ডাউন না থাকে। এরপরে সেলাইটা মেরে দেবেন। এখন দেখবেন আপনার এই জিনিসটা পাকা হয়ে গেছে।
তো বন্ধুরা, জামাটা আমি সিধা করে নিলাম, নেওয়ার পরে গলাটা ভেতর পাশে দিয়ে দিলাম সুন্দর করে। এরপর আমি এখানে হাতা লাগাবো। এই হাতা লাগানোর ক্ষেত্রে আপনার হাতার কাটিংটা একটু ভিন্ন করে কাটতে হয়, সেটা আমি অন্য একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এখন আমি তালপাটটা সামনা পাশে দেখব ঠিক আছে কিনা। তালপাটটা সামনা পাশে দিয়ে আমি মিডল সেন্টার থেকে হাতাটা লাগাবো। তো হাতা লাগানোর সময় একটা বিষয় লক্ষ্য রাখবেন, বডির পার্টটা হালকা হালকা টান রাখবেন। লক্ষ্য করেন নিচে আমি কিন্তু আঙ্গুল দিয়ে আস্তে আস্তে করে টান টান রাখতেছি বডির পার্টটা এবং হাতাটা লুজ দিতেছি। এই সিস্টেমে আপনার হাতা লাগালে হাতা কিন্তু শরীরের সাথে একবারে সুন্দরভাবে বসে যাবে। তো এখন আপনি মিডল সেন্টার থেকে যেহেতু আমরা ওই পাশে দিলাম, আবার মিডল সেন্টার থেকে আরেক পাশ থেকে আমরা এই পাশে হাতাটা লাগাই দেবো। এখন বডির পার্টটা উপরে উঠে গেছে, তাই আমরা বডির পার্টটা হালকা হালকা করে এখানেও টান রাখবো এবং নিচের যে হাতার পার্টটা আছে এটা অটোমেটিক এভাবেই থাকবে বা হালকা একটু লুজ লুজ রাখবেন। হাতাতে অবশ্যই ডাবল সেলাই দেবেন, না হলে যেহেতু আমাদের বাংলাদেশের সুতাগুলো তত একটা ভালো না, ডাবল সেলাই সবসময় দেওয়ার চেষ্টা করবেন। তো লক্ষ্য করেন একটা হাতে আমি মিডল সেন্টার থেকে লাগালাম এবং আরেক পাশের আর একটা হাতা যে আছে সেটা আমি লাগাবো একবারে মাথা থেকে। যেহেতু আমি একুরেট কাটিং করি, আমার কাটিংয়ে কিন্তু একবারে দুই মাথায় কোনো বাড়তি থাকবে না, হাতা এবং বডির মোহরা দুইটা মিলে যাবে। এবার দেখেন আমি ওই মাথা থেকে একটা সেলাই ধরছি, এই সেলাইটা এই মাথায় শেষ করব, মিডল সেন্টারও মিলে যাবে এবং হাতার এই মাথায়ও একুরেটভাবে মিলে যাবে। অবশ্যই অবশ্যই বডির পার্টটা হালকা টান রাখবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার হাতাটা অটোমেটিক জামার সাথে বসে যাবে। এই যে লক্ষ্য করেন আমি যে নিচে একটা আঙ্গুল দিয়ে হালকা হালকা টান টান ভাব রাখতেছি, এইটার কারণে এখন আমি একটা আঙ্গুল দিয়ে যদি একটা চেঁচা দেই, অটোমেটিক হাতাটা বডির সাথে দেখবেন সুন্দরভাবে বসে যাবে। তো এভাবে নখ দিয়ে সুন্দর করে চেঁচে নেবেন, তাহলে দেখবেন আপনার ফিনিশিংটা কাজের অনেক সুন্দর আসবে। যে কোনো সেলাই দেওয়ার পর আঙ্গুল দিয়ে এভাবে চেঁচে নেবেন, ঠিক আছে? এরপর বন্ধুরা আমি সাইডে সেলাইটা দেব, একবারে হাতা থেকে ধরে একবারে হিপ পর্যন্ত। তো সাইডে সেলাই দেওয়ার সময় এখানে আপনি হাতার মাপটা ঠিক রাখবেন। ঠিক রাখার পরে যদি আপনি দুই পাশে দাগ উঠাতে পারেন, তখন শুধু আপনার দাগে দাগে বা মার্জিনের উপর দিয়ে সেলাই দিলেই চলবে, আর আপনার এক্সট্রাভাবে কোনো মাপজোক দিতে হবে না। বগলের এখানে লক্ষ্য করেন বন্ধুরা, এই যে আমাদের হাতার মোহরার যে বাড়তি হাফ ইঞ্চি কাপড়গুলো আছে, এগুলো সব সময় হাতার পাশে দেওয়ার চেষ্টা করবেন, উল্টা পাশে দেবেন না, মানে বডির পাশে দেবেন না, ঠিক আছে? এগুলো সব সময় হাতার পাশে যায়। এভাবে আমরা দেখে এটা আমরা যেভাবেই আছে শুধু হাতার পাশে কাপড়গুলো দিয়ে আমরা সেলাই করে নেব। নিচের এই হিপের এই জায়গাও একটা সেলাইয়ের এখানে নিয়ম আছে। এখানে যে সেলাইটা হয় এই সেলাইয়ের নিয়মটা আমি পরবর্তীতে অন্য একটা ভিডিওতে বিস্তারিত বলবো। যেহেতু এই কামিজটি আমি একটা ভিডিওতেই সম্পূর্ণ দেখাইতেছি, তাই এই ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, এখানে আমি অত বিস্তারিত আলোচনা করতে পারতেছি না। মোটামুটি আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা আমি তৈরি করতেছি। যদি আপনাদের কোনো বিষয় কোনো জায়গায় জানতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে ওই বিষয়ে একটা ভিডিও তৈরি করব।
তো আমি দুই পাশে একই নিয়ম ফলো করে আমি সেলাই দিয়ে নিতেছি। এগুলোতে কিন্তু অবশ্যই ডাবল ডাবল সেলাই দেবে, সিঙ্গেল সেলাই দিলে খুব তাড়াতাড়ি সেলাইগুলো ছুটে যায়। তো বন্ধুরা, এই সিস্টেমে যদি আপনি কামিজটা সেলাই করতে পান তাহলে আপনার সুবিধা কী কী হবে জানেন? যদি আপনার কোনো কারণে জামাটা টাইট বা লুজ হয়, এখন আপনি হাতা থেকে ধরে একটা সেলাই দিয়ে কিন্তু ঠিক করতে পারবেন। আর ওই নিয়মে যদি করেন তাহলে আপনার হাতা খুলতে হবে, মোহরা খুলতে হবে, অনেক সময় লাগে এবং অনেক ঝামেলার কাজ ওটা মনে হয় আমার কাছে। এই সিস্টেমে আমাদের ইন্ডিয়া বা বাইরের দেশে এই সিস্টেমে কিন্তু হাতা লাগায়, তাই আমরাও কিন্তু এই সিস্টেমে কাটিংগুলো করি। এখন আমি এখানে আরেকটা বিষয় আপনাদের বলে দিই, যাদের সাইড টেরসা হয়, যে আমার কোমরের এই জায়গায় হাত দিয়ে একটা ঝাড়ান দিলে আপনি বুঝতে পারবেন আপনার সাইডটা টেরা হবে কিনা। দেখেন আমার একটু কাপড় কিন্তু টেরসা বাইর হয়েছে, এখন আমি এটা কাটিং করে ফেলতেছি। এভাবে যদি আপনার কোমরের এই জায়গায়, হিপের এই জায়গায় ধরে একটা ঝাড়ান দেন তাহলে বুঝতে পারবেন আপনার সাইডে কাপড় কতবারই টেরসা হবে বা হবে না। এরপর বন্ধুরা আমি সাইডের কাপড়গুলো ঠিক আছে কিনা এটা দেখে এখন সাইডগুলো মোড়া দেব। সাইড মোড়ারও অনেকজনের অনেক সমস্যা হয়ে থাকে, কারো আছে সাইড সোজা হয় না, বাঁকা হয়ে যায়, আবার কারো আছে সাইড আবার টেরসা হয়ে যায়, রাউন্ডের মতো বাঁকা হয়ে যায়। এরকম সমস্যা অনেক হয়ে থাকে। এগুলো সমাধানও আছে আমার কাছে, কিন্তু অন্যান্য ভিডিওতে আমি এগুলো নিয়ে আলোচনা করব। এখন দেখেন, প্রথমে আপনারা একটা সিঙ্গেল মোড়ায় মানে নখ দিয়ে চেঁচে নেবেন হাফ ইঞ্চি, তারপরে এভাবে আস্তে আস্তে করে এই সেলাইটা দেবেন। এই সাইডে সেলাই দেওয়ার সময় অবশ্যই পেছনে আপনার হাত রাখতেই হবে, তাহলেই কিন্তু আপনার সাইডটা সোজা হবে। যদি পেছনে হাত না দেন তাহলে ওরকম আপনি কিন্তু নতুন অবস্থায় সাইড সোজা করতে পারবেন না। যখনই সেলাই করবেন পেছনে একটা হাত দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আর যখন যে পাশে কাজ থাকে ওই পাশটা বেশি বাঁকা হয়ে যায়, কেননা ওই পাশে কাজগুলোর কারণে সুতাটা আমাদের লুজ হয়ে থাকে। তো ওই পাশে এখানে কিন্তু আঙ্গুলের কিছু কারিশমা আছে যেগুলো দিয়ে দেখেন আমি সুতাটা সামনে লুজ দিতেছি এবং পেছনে একটু হালকা টান টান রাখতেছি। আর যখন আমরা মুখের সেলাইটা দেব, এই সেলাইটা দেওয়ার নিয়ম হইতেছে আপনার মুখের এই পাশে মানে সেলাইয়ের এই পাশ থেকে আপনার মুখের এই কাপড়টা লুজ রাখতে হবে এবং পেছনে একটু উল্টা পাশে টানতে হবে। লক্ষ্য করেন আমি পেছনে একটু দূরে গেলে হাত দেব, এই যে পেছনে যে হাতটা দিলাম এটা কিন্তু সোজা হয়ে হাতের ডান পাশে হালকা একটু বাঁকা করে টানতেছি এবং এই নখ দিয়ে সামনে আমি লুজ দিতেছি। এই যে নখ দিয়ে সামনে যে মুখে মুখে সেলাইটা দিতেছি ওইটা আমি লুজ দিতেছি আর পেছনে হালকা একটু টান ধরে উল্টা পাশে হালকা করে টানতেছি। এভাবে যদি আপনি সেলাই দিতে পারেন তাহলে আমার মনে হয় না আপনার সাইড কখনো বাঁকা হবে বা রাউন্ড হয়ে যাবে, একবারে দূরবীনের মতো সোজা হবে। তো লক্ষ্য করেন আমি এই সেলাইটা সম্পূর্ণ ক্লিয়ার করার পরে আপনাদের আমি দেখাইতেছি। সুতি কাপড় যেগুলো হয় প্রিন্টের কাপড়, ওগুলোতে আপনার অত টেরসা হবে না, কিন্তু কাজ করা থ্রি পিসতে আমি জানি অনেকের এই সমস্যাটা হয়ে থাকে। দেখেন আমার এই সেলাইটা যে আমি দিছি আমার কিন্তু ওরকম রাউন্ড বা ওরকম টেরসা কোনো ভাব এখানে নাই। যখন আমি এটা আয়রন করব আরও একবারে একবারে দূরবীনের মতো সোজা হয়ে যাবে। একই নিয়ম ফলো করে আমি আরেক পাশেও সেলাই দেব।
এই কামিজ কাটিং ভিডিওটি যদি আপনি দেখতে চান অবশ্যই ডিসক্রিপশনে সবার উপরে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে ভিডিওটা দেখবেন, অথবা কমেন্ট বক্সে সবার উপরে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও আপনি ভিডিওটা দেখতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।